কিসের জন্য মামলা?
তার ওয়াইফ করছে।
স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা হয়েছে আদালতে এক বৃদ্ধ মানুষের সাথে। কয় যে আপনি আদালতে কে? কয় কি যে আমার বউ আমার নামে নারী নির্যাতনের মামলা দিছে। কয় কি কারণে দিছে, মানে ঘটনাটা আইব সামনে। কয় আমার নারী নির্যাতনের মামলা দিছে। দেখেন, এটা দেখেন।
আপনার ওয়াইফ করছে?
জি।
ওয়াইফ কি করছেন, মারছেন?
না।
তো মামলা করছে কেন?
মিথ্যা।
মিথ্যা কি হিসেবে কি মামলা করছে?
নারী নির্যাতন।
না, কি নির্যাতন করছেন?
কিচ্ছু না, আমি তো করি নাই। আরে দেশে নারী নির্যাতন, আমি কোনো কাজকর্ম করি না। আমি
তো কিসের খরচ দেন না?
উপদেষ্টা তো জানে না যে এটা তার 4 নাম্বার বউ, যে কেসটা করছে নারী নির্যাতনের, এটা তার 4 নাম্বার বউ। তো উপদেষ্টা দেখেন যে কয় কি যে মাশাল্লাহ, দেখেন কি কথাটা কয়।
আপনার তো অনেক বয়স হয়েছে, এখন এই বয়সে আপনি
এটা ডিভোর্স দেওয়া হয়েছে।
ও, তাহলে ডিভোর্স দিয়ে দিয়েছেন, আরেকটা বিয়ে করে ফেলছেন?
হ্যাঁ, বিয়ে করছি আরো আগেই স্যার।
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
চারটা।
ও মাশাআল্লাহ।
সবাই হাসলেও এই বৃদ্ধ লোকের চারটা বিয়া করার ব্যাপারে আবার একটা যুক্তি আছে। তার বউগুলি সব একের পর এক মারা গেছে।